Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Berhampore থানার রাধারঘাট অঞ্চলের নওদাপাড়া রেলগেট সংলগ্ন রাধারঘাট রেললাইনের পাশের ঝোপের মধ্যে সোমবার আনুমানিক 10টার সময় স্থানীয়রা একটি মৃতদেহ দেখতে পায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় Berhampore থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় ময়না তদন্তের জন্য। তবে ওই মৃতদেহের এখনও নাম পরিচয় জানা যায়নি। তবে কোথা থেকে এলো ওই মৃতদেহ জানার চেষ্টা করছে Berhampore থানার পুলিশ। ঘটনাকে ঘিরে এলাকায় যেমন চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, তেমনই আতঙ্কিত এলাকার মানুষ।
আমরা এই লোকালের ছেলে, মানে গ্রামের দুজন এসেছিলো দেখতে। ওখানে দেখলাম এসে যে লাশটা পড়ে আছে, আর যে মুখটা আছে পুরো অ্যাসিড দিয়ে একবারে বিচ্ছিরিভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে,
চিনতে না পারা যায়।
যাতে চিনতে না পারা যায়। হ্যাঁ, ওটা চেনা যাচ্ছে না। সম্ভবত মনে তো হলো যে আগামীকাল রাতের, কারণ দুর্গন্ধ বেরোচ্ছিলো খুবই। না, এলাকার হলে ধরেন এখন খবরটা পাওয়া যেত, যেহেতু এলাকার খবর পাওয়া যেত, কিন্তু মনে হলো বাইরেকার। সেটা আমি বলতে পারবো না, আমি অনেকটা লেটে এসেছি। ওই যে লাশ পড়ে আছে, লোকে ভিড় জমায়েত করেছে। ওই তো ক্যামেরা যে দেখান ওখানে জঙ্গলের ওখানে।
এখানে একটা ডেড বডি এখানে আমরা দেখলাম যে এখানে পড়ে আছে অনেক দিন ধরে, মানে অনেক দিন ধরে বলতে মোটামুটি ডেড বডির যে পরিস্থিতি দেখছি তাতে মনে হচ্ছে যে 2 থেকে 3 দিনের মতো হবে। এটা মোটামুটি আপনার আমরা দেখেছি প্রায় 10:30 10:45 নাগাদ দেখ আজকেই। তারপরে আগে একটু এখানে জানতে পারিনি, তারপরে পুলিশ আপাতত আসার পরে ডেড বডি উদ্ধার করে নিয়ে হসপিটালে নিয়ে। আপাতত এখন তো Berhampore থানা দেখতে পাচ্ছি এখানে। না, আপাতত বডির যে কন্ডিশন তাতে দেখে বোঝা যাচ্ছে না, মানে বডিটাকে একদম পুরো গলায় ফাঁস দিয়ে মানে গাছের সঙ্গে আটকে দেওয়া হয়েছে এবং পরিস্থিতি খুব একটা ভালো বোঝা যাচ্ছে না এবং ডেড বডিকে চেনাও যাচ্ছে না। এই ঘটনা দেখে এলাকার মানুষ অবশ্যই আতঙ্কিত, কেননা ঘটনাটা এখানে প্রতিনিয়তই মানুষ আসা যাওয়া করছে, তারপরে যদি এরকম দুর্ঘটনা ঘটতে থাকে তো এলাকার মানুষ অবশ্যই আতঙ্কিত হবেন।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.